কয় তুমি কোথায় থাকো? কয় আমি তো সুলাইমান নবীর দরবারে থাকি। কয় এটা কোন জায়গায়? জোরে কন মারহাবা। কয় এটা হলো ইয়েমেনে। কয় তাহলে তুমি কোথায় থাকো? কয় তোমার এরিয়ার বাহিরে আরেকটা জায়গায়। মারহাবা। কয় আর তুমি শুনলে আশ্চর্য হয়ে যাইবা, তোমার বাদশা হইল পুরুষ আর আমার বাদশা হইল মহিলা। কয় কি কইলা? যারে আল্লাহ অর্ধ পৃথিবীর বাদশাহী দিছে, এরপরে আবার নাকি আরেকটা আছে। কয় কি রে ঘটনা কি? কয় ওই জায়গায় যাইবানি, মনের ভিতরে সাত জাগছে, মনের ভিতরে সাত জাগতে দেখার জন্য। এদিক দিয়ে আসরের নামাজের সময় হয়, ওই হুদহুদ পাখিটা ডাক দিয়া কয়, বিলকিস রানীর একটা সিংহাসন আছে, অনেক নাম কাম তার, অনেক ডাক নাম তার, সুনাম খ্যাতি অর্জন করেছে। এবার তার দরবারে যাওয়ার জন্য সুলাইমান নবীর হুদহুদ পাখি পাগল, জোরে কন মারহাবা। তবে শর্ত দিল, কয় এখন যাব না, অন্য এক সময়। কয় না। কয় কেন যাইবা না? কয় আসরের নামাজের সময় গণায়া গেছে, আসরের নামাজের আজান হয়ে যাবে, ওই পানির জন্য আমার দায়িত্ব। সুলাইমান নবী যদি পানি না পায় তাহলে আমি তো আমাকে কি করবেন? শায়েস্তা করবেন। জোরে কোন আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল ইজ্জাত সূরা ফাতার 29 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, তিনি সেই নবী, তিনি সেই রসুল, যেই নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে রহমত স্বরূপ পৃথিবীর জমিনে পাঠাইলাম। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল ইজ্জাত বলেছেন, হে হাবিব আপনি দেখবেন ওয়াল্লাযিনা আর যাহারা মাহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামা। ও বন্ধ, আপনি দেখবেন তারা কুফরের মধ্যে যারা রয়েছে ওই কুফরদেরকে তারা পছন্দ করবে না। জোরে কন মারহাবা। ওই সমস্ত ব্যক্তিরা পছন্দ করবে না। বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান, যারা আল্লাহকে সেজদা করবে, যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে মানবে, আপনি রসুলকে মানবে, ওই সমস্ত লোকগুলি কুফরি কাজকে সমর্থ করতে পারে না। ওই সমস্ত লোকগুলি কুফরি দেখলে তাদের মধ্যে হিংসা উঠবে। যেই ব্যক্তিরা কুফরি করবে ওই কুফরিকে তারা ঘৃণা করবে, ত্যাগ করবে। আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই সমস্ত ব্যক্তিরা তারা কারা? রুকাআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। জোরে জোরে কন মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহকে সেজদা করবে, রুকুকারীদের সাথে রুকু করবে, সেজদাকারীদের সাথে সেজদার মধ্যে শামিল হয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তিদের উপরে ফাদলাম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে থাকবে রহমত বরকত। জোরে জোরে কন মারহাবা। এই জন্য তাদের কাছে যারা ইমানদার, যারা মুসলমান, যারা মুত্তাকি, যারা ফরহেজগার, ওই ফরহেজগার ব্যক্তিরা কখনো কুফরি কাজকে সমর্থ করতে পারে? জোরে বলেন না, পারে? আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহর বান্দা, নবীর উম্মত যারা দাবি করি, আমরা যারা নামাজের মধ্যে এসেছি, আমরা খালেস নিয়তে বলেন তো সবাই, আমরা কোনো কুফরি কাজকে সাপোর্ট দেই কি দেই না? জোরে বলেন, দেই কি দেই না? এই জন্য ইমানদার মোমেন মুসলমান এই এদের মধ্য থেকে রব্বুল ইজ্জাত বলে দিয়েছেন, যেহেতু এই কালামুল্লাহর ভিতরে এবারাতুন নস রয়েছে, এবারাতুন নস আমি তেলাওয়াত করেছি, এবার ইশারা ইঙ্গিতের মধ্যে যেতে হয়। রব্বুল ইজ্জাত বলেছেন এবার হলো ইশারাতুন নস, তারপরে হলো ব্যক্তিকে যাচাই বাছাই করে নির্বাচন করা দালালাতুন নস, তারপরে ওই ব্যক্তিটাকে দিয়ে পরিচালনা করা, ওইটা হলো আল্লাহ পাকের একটা স্পেশাল রহমত। জোরে কন মারহাবা। ওইটা হলো ইকতিদাউন নস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইশারা করেছেন, সুজ্জাদাইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত স্বরূপ তাদের উপরে রহমত আসতেছে। আর ওই রহমত যখন তাদের অন্তঃকরণে জমা হয়ে যায়, রহমত যখন, রহমতের নূর যখন তাদের অন্তরে বর্ষিত হয়ে যায়, তাদের দ্বারা কখনো কুফরি কাজ সমর্থন করা হয় না। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, গভীর মনোযোগ এই ব্যাপারে। যুগ শ্রেষ্ঠ আল্লাহর নবী রহমতাল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা হলো, জোরে কোন মারহাবা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না নুখাইয়িরু বাইনান নাস, কয় যুগ যুগ ধরে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মধ্য থেকে শ্রেষ্ঠ মানুষদেরকে নির্বাচন করে নিয়েছেন, এই বর্তমান যুগে শ্রেষ্ঠ মানুষ আছে না নাই? সকলে বলেন আছে না নাই? আল্লাহর হাবিব সরকারি কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলে, বাইনান নাসি জামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর জামানায়ও এইভাবে নির্বাচন করে নিয়েছিলেন। জোরে জোরে কন্যা মারহাবা। ফাখাইয়িরু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলে ফাখাইয়েরো সর্বপ্রথম সেই ব্যক্তিটা উত্তম যিনি হচ্ছে আবা বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন মারহাবা। আমার নবী বলে উম্মতের দল, আমি মদিনাওয়ালার নিকটে ওই আমার জামানার ভিতরে সর্বশ্রেষ্ঠ লোক, সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলে সুম্মা অতঃপর ওমর ইবনুল খাত্তাব, সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় নাম্বারটা আমি নবীর কাছে পছন্দের ছিল, দ্বিতীয় নাম্বার ব্যক্তি ছিল আমি নবীর কাছে আল্লাহর কাছে পছন্দের ব্যক্তি হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন মারহাবা। আল্লাহর নবী বলেন সুম্মা অতঃপর ওসমান ইবনে আফফান, আল্লাহু আকবার কোন। অতঃপর যেই ব্যক্তিটা আমি মদিনাওয়ালার কাছে প্রিয়, অতঃপর যেই ব্যক্তিটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয়, ওই প্রিয় ব্যক্তিটা হচ্ছে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন মারহাবা। ওয়াকাল সুম্মা অতঃপর ওই ব্যক্তি উত্তম যিনি হচ্ছে হযরত আলী মুকাররম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি মদিনাওয়ালার কাছে ওই ব্যক্তিগুলা হচ্ছে সবচাইতে প্রিয়, আর তারা হলো সুজ্জাদান, জোরে জোরে কোন মারহাবা। তারা সব সময় সেজদাকারীদের সাথে সেজদা করেছে, ওয়ারুকান, এবং তারা রুকুকারীদের সাথে রুকু করেছে। সুবহানাল্লাহ। এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহর নবী সরকারি কিবরিয়া রহমাতাল লিল আলামিনের যাদেরকে পছন্দ করেছেন এমন ব্যক্তি পৃথিবীর জমিনে এখন আছে না নাই? জোরে জোরে কন্যা মারহাবা। সময় গেলে সাধন হবে না, কথা কোন ঠিক না বেঠে? ও সময় গেলে সাধন হবে না। ওরে দিন থাকিতে দিনের কর্ম বান্দা, দিন থাকিতে দিনের কর্ম তুই কেন করলি না? সময় গেলে সাধন হবে না। কথা কোন ঠিক না বেঠে? সময়ের কাজ সময়ের দাবি, সময় আদায় করেন যেইভাবে, সময়ের কাজ সময় আদায় করতে হবে সেইভাবে। এই জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন। আল্লাহর শ্রেষ্ঠ বান্দাদের সাথে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক, মারহাবা আমিন কোন।
আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে পবিত্র কোরআনুল কারীমের দ্বারা আমাদেরকে সেই রাস্তা দেখিয়ে দিয়েছেন। যারা আমার জান্নাতি ব্যক্তি হয়েছে, ওই জান্নাতির সাথে জান্নাতি ব্যক্তিদের কর্ম করে, তোমরাও আমার জান্নাতে প্রবেশ করো। জোরে কন মারহাবা। এখন আমরা বর্তমানে নবীও আর হবে না, রসুলও আর হবে না। কথা বলেন ঠিক না বেঠে? নবীও আসবে না, রসুলও আসবে না। আমার নবী বলে, উম্মতের দল, আমি মদিনাওয়ালার পরে যেই ব্যক্তি কি করবে, নবুয়তি দাবি করবে, আল্লাহর কসম রে, লা নাবি আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়া মিন বাদি। জোরে কন মারহাবা। আবু দাউদ শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আনা খাতামুন নাবিয়িন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়া বাদি, আমার পরে আর কোন নবী নাই। তাহলে নবী শেষ নবী, এই নবী নাই এমন বলা যাবে না। উনি শেষ, শেষ মানে ওনার পরে আর কোন অদ্বিতীয় আসবে না। মারহাবা। এই জন্য নবী বলেছে লা নাবিয়া বাদি, আমার পরে আর কোন নবী জোরে কোন মারহাবা।
আসবে না।
তাহলে নবীর পরে নবী যেহেতু আসবে না, ওলি হওয়া তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা খুলে দিয়েছেন। ওলি হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য তো আল্লাহর রাসূলও নিষেধ করেন নাই, আল্লাহও নিষেধ করেন নাই। জোরে কোন মারহাবা। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আসফ বিন বরখিয়া রাহমাতুল্লাহ আলাইহি একেবারে বৃদ্ধ একটা লোক ছিল, কুজু হইয়া হাঁটতো, বুড়া বুড়া লোক। জোরে কোন মারহাবা। লম্বা ঘটনা শর্ট করে বলবো। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বিশাল সম্মানের অধিকারী ছিলেন। রব্বুল ইজ্জাত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন। জোরে কোন মারহাবা। দেও দানব, পশু পাখি, জিন, ইনসান, যত কিছু আছে আল্লাহর সৃষ্টি জগতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মানত আকাশ বাতাস, নদী নালা, পানি, সাগর সব কিছু ওনার কথা শুনতো। জোরে কোন মারহাবা। যেই তক্তটা ছিল বিশাল একটা তক্ত, ওই তক্তকে যখন বাতাসকে হুকুম দিত, ওনার সঙ্গী সাথীদেরকে নিয়া ওই বাতাসে উড়াইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইখানে যাওয়ার এরাদা করত ওই জায়গায় পৌঁছায় দিত। জোরে কোন মারহাবা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য, যেইখানে আমার নবীর আগমন হয়েছে ওই জায়গার জন্য, দেখার জন্য, হজ করার জন্য আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে রওনা দিলেন। জোরে কোন মারহাবা।
একজন নয়, দুইজন নয়, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথী নিয়ে এত বিশাল একটা সঙ্গী সাথী সাজাইল, যেখানে 6 মাইলের রাস্তা পর্যন্ত তারা ছিল। জোরে কন মারহাবা। আমরা যেইভাবে বিভিন্ন মিছিল মিটিং সেমিনার যখন আমরা করি, ওই মিছিলের এক মাথা অনেক দূরে থাকে। জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী যখন পালন করা হয়, কথা কোন ঠিক না বেঠে? চট্টগ্রামের জামে আহমদিয়া সুন্নি আলিয়া থেকে মিছিলের জুলুসের মিছিল যখন বের হয়, সারা শহরের মধ্যে সেটা ছড়িয়ে পড়ে। কথা কোন ঠিক কিনা? এটা শেষ পর্যন্ত আগাগোড়া কিছুই পাওয়া যায় না, যেদিকে তাকাইবেন ওই দিকে জুলুসের মানুষ দেখা যায়। জোরে কন মারহাবা। এত লক্ষ 70 লক্ষ মানুষ গত জুলুসে, আল্লাহু আকবার কন। এইভাবে অনেক আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 মাসের রাস্তা, 6 মাইল লম্বা একটা রাস্তা এতটুকু পর্যন্ত জুলুসের লোকগুলি সাজাইলেন আল্লাহর বাড়িতে খানায় কাবা যাওয়ার জন্য। জোরে কন মারহাবা। তাদের সাথে ঘোড়া আছে, ওট আছে, দুম্বা আছে, বকরি আছে। এইভাবে সরঞ্জামে নিয়ে তাদের আত্মরক্ষার জন্য যা প্রয়োজন এবং খাবার দাবারের নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন সব কিছু নিয়ে যখন বের হইয়া গেছে গো, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এবার বাতাসকে হুকুম দিল, বাতাস আমার এই খানায় কাবা যাইতে 2 মাসের সময় লাগবে। কয় মাস? আগের দিনের মানুষ আমরা বাংলাদেশ থেকে যখন হেঁটে হেঁটে যাইত, তাদেরকে 6 মাস লাগতো খানায় কাবা যাইতে। কথা কোন ঠিক কিনা? হজ করার জন্য 6 মাসের রাস্তা পাড়ি দিয়া যেতে হইত, কিন্তু দেখা যায় এখন 6 ঘন্টার ভিতরে আমরা চলে যাই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে ছিল ওখান থেকে উনি কি করলেন, 6 মাসের 2 মাস লাগতো মিশর থেকে যাওয়ার জন্য, 2 মাসের সময় লাগতো। এবার বলতেছে বাতাসকে যখন হুকুম দিল, এই 6 মাইল দূরত্ব রেলি সমস্ত মানুষগুলি একসাথে মাত্র আধা বেলার মধ্যে পৌঁছায়া দিল। জোরে কন মারহাবা। এইটা তখন থেকে এসেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে খানায় কাবার মধ্যে রাখলেন। ওখানে তাওয়াফ শুরু হইল, আল্লাহর ঘর তাওয়াফ, নবীর রওজা মোবারক জিয়ারত। জোরে কোন মারহাবা। বলে ওই সময় কি নবীর রওজা ছিল নি? আমার নবী যেই জায়গায় আসছে ওই ঘর তাওয়াফ আরম্ভ হয়ে গেছে। মারহাবা। আল্লাহর নবী সুলাইমান বলে, আমার সঙ্গী সাথীরা শোনো, এই জায়গার ভিতরে 7 আসমানের নবী, 7 জমিনের নবী, আল্লাহ পাকের পেয়ারা হাবিব মাহবুব বান্দা, যিনি সমস্ত নবীদের নবী, যিনি আম্বিউল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজুস সালিকিন। জোরে বল আল্লাহু আকবার।
রহমাতুল্লিল আলামিন যেই নবীর নাম মোবারক হবে, ওই নবী এই জায়গায় আগমন করবে। এই জায়গার ভিতরে সুলাইমান নবী নামাজ আদায় করলো, জোরে কন মারহাবা। ওনার সঙ্গী সাথীদেরকে নবীর ব্যাপারে অনেক বর্ণনা দিলেন, নবীর আগমনের বার্তা জানাইয়া হজ কাজ সমাপ্ত করলেন। এবার ওইখানে যতদিন ছিল কিতাবের মধ্যে পাওয়া যায় উনি প্রতিদিন 20,000 বকরি জবাই করত, জোরে কন মারহাবা। 20,000 ছাগল জবাই করে দিত এবং 5,000 উট জবাই করত, 5,000 গরু জবাই কইরা সবাইকে মেহমানদারি কইরা খাওয়াইতো। এখনো মদিনার মানুষ যারা আল্লাহর নবীর আসে, তারা যখন মেহমান হইয়া যখন মদিনায় যায়, তাদেরকে খাবারের জন্য মানুষ পাগল হইয়া যায়। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য বাবা বলেছি, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের ওখান থেকে যখন আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বের হলেন, এবার উনি আরেকটা জায়গার মধ্যে যাবে, জোরে কোন মারহাবা। এবার যাওয়ার জন্য প্রস্তুতি, আরেক জায়গা মানে উনি আরেক জায়গা সফর করে ওনার গন্তব্যস্থানে যাইবেন। এবার রওনা দিয়েছে, 5 দিন অবস্থান করে, জোরে জোরে কোন মারহাবা। আল্লাহর নবী সুলাইমান এবার রওনা দেওয়ার পরে ওই জায়গা যাইতে লাগে 1 মাস। আল্লাহু আকবার কোন। এবার বাতাসকে যখন হুকুম দিল, বাতাস যখন নিয়ে গেল, মাত্র আধা বেলা সময়ের মধ্যে 1 মাসের রাস্তা কাবার। সুবহানাল্লাহ কইতেন না? এইটাই তোমার রহমতের খেলা মাওলা, তোমার রহমতের খেলা। ওরে এই দুনিয়ায় কেহ বোঝে আবার কেহ বোঝে না, মাওলা তোমার রহমতের খেলা। জোরে কন মারহাবা। সুলাইমান নবী চলে গেলেন। যাওয়ার সময় ওইখানে অবস্থান করার পরে ওনার দরবারে একটা ফাঁকি ছিল হুদহুদ। সুবহানাল্লাহ কন। যেই হুদহুদ নামে আল্লাহ রব্বুল আলামিন একটা কোরআনের সূরাও নাজিল করে দিয়েছেন। এই হুদহুদ পাখিরা সুলাইমান নবীকে অবস্থান করাইয়া হুদহুদ পাখি আকাশের মধ্যে খোলা আকাশে মুক্ত আকাশে উড়া আরম্ভ করলো। এবার উড়তে উড়তে এমন উপর পর্যন্ত উঠেছে যেখানে ওঠার সাথে সাথে গোটা পৃথিবীটা ওই হুদহুদ পাখির নজরে দেখতে পায়। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছেন, এত শক্তি এত পাওয়ার দিয়েছেন, যেই হুদহুদ পাখি জান্নাতি পাখি, যেই হুদহুদ পাখিটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামাজের যখন ওয়াক্ত হইত, ওযু বানানোর জন্য পানি তালাশ করার দায়িত্বে থাকতো। মারহাবা।
আল্লাহর নবী সুলাইমান ঘুমাইতেছে, আরাম করে, এদিক দিয়া পাখি আকাশে উঠতেছে, উঠতে উঠতে এমন উপরে উঠলো, ওঠার পরে ওনার আরেকজন সঙ্গী সাথী পেয়ে গেল, আরেকটা হুদুদ পাখির সাথে দেখা হয়ে গেল। জোরে জোরে কন্মার হাওয়া। এবার হুদুদ পাখিরা জাতি ভাই পাইলে কথা বলে কি বলে না? জোরে কন্যা বলে কি বলে না? জাতি ভাই পাইলে আনজা কইরা ধরে, জোরে কন্মার হাওয়া। তোরে কতের সাথী পাইলে বকে টাইনা লয় রে, দনি রে হুশিয়ার হইয়া যাই ও মুর্শিদ সাধক রে, দনি রে হুশিয়ার হইয়া যাই। জোরে কন্মার হাওয়া। যেদিন হইতে প্রেমের ঘরে দিয়াছে মোর তালা, যেদিন হইতে প্রেমের ঘরে দিয়াছে মোর তালা, সেই অবধি জলে আগুন উঠে প্রেমের জ্বালা রে, দনি রে হুশিয়ার হইয়া যাই। জোরে কোন মার হাওয়া। গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ বজন লইয়া, হায় রে গাটে গাটে নাও লাগাইয়া, কলবে কলবে মিল করিয়া মুর্শিদ বজন লইয়া, তরিকতের আশেক পাইলে বুকে টাইনা লইয়া রে, বলেন তরিকতের প্রেমিক পাইলে বুকে টাইনা লইয়া রে, দনি রে হুশিয়ার হইয়া যাইয়া ও মুর্শিদ সাদরে, দনি রে হুশিয়ার হইয়া যাইয়া। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী ওই হুদুদ পাখিরা তরিকতের যখন নিজের জাতি ভাই পাইছে, কথাবার্তা আরম্ভ হয়েছে, লম্বা ঘটনা, অনেক কিছু দেখাইলো, বলল ভাই তুমি কোথায় থাকো? কয় আমি তো সুলাইমান নবীর দরবারে থাকি। কয় এটা কোন জায়গায়? জোরে কোন মারহাবা। কয় এটা হলো ইয়েমেনে। কয় তাহলে তুমি কোথায় থাকো? কয় তোমার এরিয়ার বাহিরে আরেকটা জায়গায়। মারহাবা। কয় আর তুমি শুনলে আশ্চর্য হয়ে যাইবা, তোমার বাদশা হইল পুরুষ আর আমার বাদশা হইল মহিলা। কয় কি কইলা? যারে আল্লাহ অর্ধ পৃথিবীর বাদশাহী দিছে, এরপরে আবার নাকি আরেকটা আছে। কয় কি রে ঘটনা কি? কয় ওই জায়গায় যাইবানি, মনের ভিতরে সাত জাগছে, মনের ভিতরে সাত জাগতে দেখার জন্য এদিক দিয়ে আসরের নামাজের সময় হয়, ওই হুদুদ পাখিটা ডাক দিয়া কয় বিলকিস রানীর একটা সিংহাসন আছে, অনেক নাম কাম তার, অনেক ডাক নাম তার, সুনাম খ্যাতি অর্জন করেছে। এবার তার দরবারে যাওয়ার জন্য সুলাইমান নবীর হুদুদ পাখি পাগল, জোরে কন মারহাবা।
তবে শর্ত দিল, কয় এখন যাব না, অন্য এক সময়। কয় না। কয় কেন যাইবা না? কয় আসরের নামাজের সময় গণাইয়া গেছে, আসরের নামাজের আজান হয়ে যাবে, ওই পানির জন্য আমার দায়িত্ব। সুলাইমান নবী যদি পানি না পায় তাহলে আমি তো আমাকে কি করবেন? শায়েস্তা করবেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই পাখি ডাক দিয়া কয় না, শায়েস্তা করবে না, চলেন। আল্লাহু আকবার কোন। নিজের মনের ভিতরে একটু প্রেম আছে, আকর্ষণ আছে দেখার জন্য, এই জন্য চলে গেলেন। দুইটা পাখি একসাথে যাইয়া দেখতেছে ওই সিংহাসন এত বড় সিংহাসন, যার উচ্চতা হইল, এই চেয়ারের উচ্চতা হইল 30 ফুট। জোরে কন মারহাবা। আর এটার প্রস্থ হইল, হ্যাঁ, প্রস্থ হইল 40 ফুট। আল্লাহু আকবার কোন। আর লম্বা হইল 80 ফুট লম্বা। এত সুন্দর তখ্তের ভিতরে বিলকিস রানী বসে। এখানে যখন ঢুকতেছে, ঢুকার আগে কিছু কার্যক্রম আছে না নাই? যার শত শত রাজার প্রজারা রয়েছেন, সব কিছুর চোখ ফাঁকি দিয়া উনি যাইয়া দেখতেছে বিশাল একটা ঘর। জোরে কোন মারহাবা। হুদহুদ পাখি দেখতেছে বিশাল একটা ঘর। এই যেমন আমাদের ঘরটা মনে করি, এটার ভিতরে কিছু জায়গা চতুর্দিকে খালি, আবার আরেকটা ঘর, এই ঘরটার ভিতরে চতুর্দিকে কিছু জায়গা খালি, এইটার ভিতরে আরেকটা ঘর, এমনি কইরা সাতটা ঘর ফাড়ি দিয়া সাতটা মেশন তৈরি করে। উনি ওই যখন ভিতরে ঢুকলো, একেবারে মাঝখানে ঢুকলো, যাইয়া দেখতেছে ওই জায়গায় সাতটা পর্দা আছে। জোরে কোন মারহাবা। ওইখানে ঢুকার জন্য, ওনার রাজ সিংহাসনে ঢুকার জন্য আরো সাতটা পর্দা আছে। সাতটা পর্দা আলোক করিয়া যখন ভিতরে ঢুকছে, এবার এত সুন্দর শান শওকাত দেখিয়া মুগ্ধ হয়ে গেলেন। এবার সুন্দর করে আসার জন্য প্রস্তুতি নিল। এদিক দিয়া সুলাইমান নবী কয়, কিরে ঘটনা কি? আমার আসরের নামাজ চলে যায়, পানি কই? পানি তো নাই, পানি তো নাই। এই হুদহুদ পাখি কোথায়? কয় হুজুর নাই। আল্লাহু আকবার কোন। যাই হোক, কয় আজকে আসো। এটা কিন্তু সূরা হুদের বর্ণনা। মারহাবা কোন। আল্লাহর নবী সুলাইমান কয় আসুক, তাকে নিজ হাতে হত্যা করব, জবাই করব। লম্বা ঘটনা। এবার আরেকটা পাটিরে রেকাব নামে একটা পাখিরে পাঠাইয়া দিল হুদহুদরে তালাশ করে নিয়ে আসার জন্য। এবার তালাশ করতে যাইয়া দেখতেছে হঠাৎ কইরা ওই ভাইয়ের লগে দেখা। জোরে কন মারহাবা। ইয়েমেনের দিক থেকে আসতেছে। কয় আজকে সুলাইমান নবী বড় গরম, তার সামনে তুমি যাইও না, পেছন দিক দিয়া বইসো। কয় কি অবস্থা? কয় তোমারে পায় না, মাথা খুব গরম, তোমারে জবাই করবে, হত্যা করবে। কয় আর কিছু কইছে নি? কয় কইছে তো, যদি উপযুক্ত কারণ দর্শাইতে পারো তাহলে মাফ করে দিব। আল্লাহ তো আমরারে মাফ করে দেয়, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর নবী সুলাইমান মাফ করে।